আমার থেকে ভালো কিছু পেয়ে যদি কেউ আমাকে ছেড়ে চলে যায়, তাতে আমার কোনো দুঃখ নাই। আমি চাই সে মাথা উঁচু করে বাঁচুক, আমার থেকে ভালো কিছু পাক, ভালোভাবে থাকুক, মন খুলে হাসুক।
আবারও সংসার ভেঙে গেল আজমিরা বিথী আর মানিকের। কিছুদিন আগে তারা চল্লিশ লাখ টাকা দেনমোহর দিয়ে বিয়ে করেছিল আজমিরা বিথিকে নতুন করে মানিক। আর সেই সংসারেও টিকে থাকতে পারেনি দুদিনের জন্য আজমিরা বিথী। শোনা গেছে আজমিরা বিথির নাকি চল্লিশ মিনিটের একটা লিঙ্ক মানিকের হাতে এসেছে, আর সেটাতে স্পষ্ট দেখেছে মানিক আজমিরা বিথী যে পরকীয়া করেছে। শুধুমাত্র পরকীয়াই করে নাই, এবার আজমিরা বিথী মানিকের সংসার ছেড়ে চলে যাওয়ার পর বাপের বাড়িতে যে তিন মাস ছিল তখন নাকি গোপনে প্রবাসী একটা ছেলের সাথে বিয়ে করেছে আজমিরা বিথী। মানিকের সাথে যে বিয়ে হয়েছিল তার যে দুটা সন্তান রয়েছে সেগুলোও নাকি প্রবাসী ছেলের কাছে গোপন করেছে, আর গোপন করেই বিয়ে করেছে আজমিরা বিথী। আর এই কথাটা মানিক শোনার পর রীতিমতো ক্ষেপে গিয়ে আবারও আজমিরা বিথিকে বাসা থেকে বের করে দিয়েছে। শুধুমাত্র বেরও করে নাই, এবার বলেছে মানিক আর কখনোই নাকি আজমিরা বিথিকে তার জীবনে, তার সংসারে, তার বাড়ির আঙিনায় আসতে দেবে না, কারণ এমন মেয়ে সে চায় না। আর এদিকে আজমিরা বিথী একের পর এক ভিডিওতে বোঝা যাচ্ছে তার কোনো দোষ বা কোনো কিছুই নেই। আসলে আজমিরা বিথির যদি কোনো দোষ নাই থাকে, সব দোষ যদি মানিকেরই থাকে, তাহলে প্রত্যেকবার তাদের সংসার কেনই বা ভেঙে যায়? দুই দিন আগে গোটা করে আজমিরা বিথিকে বাড়িতে নিয়ে গিয়েছিল, আর কত আয়োজন করেছিল আজমিরা বিথির জন্য, সাথে সোনার গহনা আরও কি কি উপহার দিয়েছিল মানিক। সবকিছুই কি মিথ্যা নাটক ছিল? আসলে বোঝাই যাচ্ছে না কে খারাপ কে ভালো, বিথি ভালো নাকি মানিক ভালো। তো দুজনেরই কিন্তু দোষ রয়েছে, পরবর্তীতে অবশ্যই কিন্তু জানা যাবে।